এরা ডাকলো বললো
আমি লোককে বললাম, হ্যাঁ কদিন চাষি ও এইখানে পর্যন্ত উঠে গেছিলো।
আর যেতে হবে এদিকটা জল ক্লিয়ার হয়েছে, জল যায় তো। আর দেখুন হয়েছে সেই গঙ্গা ভাঙনের মতো এইদিকে চাপটা বেশি, তো জলটা দেখুন ওইদিকে বুঝে গেছে, ওই জলটা এই পাশ দিয়ে যেতে চাইছে। এবার এইদিকে চাপেতে আস্তে আস্তে করে মাটিগুলোকে খাওয়াচ্ছে।
এগুলো ঠিকই বলছো, সান দিয়ে ওই কংক্রিট ইয়ে দিয়ে করলে।
এই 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 ধারটাকে সান দিয়ে দিয়ে সুন্দর করে করে দিলে ভালো করে ড্রেনটাকে। আর এই পানা তো কয়েছে, আপনি একবার করে বলেছিলাম, এই করা হলো, আর সে আর করেনি।
হুম বলছি মঙ্গলবার ওদের ইঞ্জিনিয়ারকে বলছি আসছে।
হ্যাঁ
আর ওইটা শিপল্লি ওইটা ওইটা বর্ষাটা কাটুক, খুব বর্ষা কাটুক, ওটা তোমাকে লেগে থাকলে, তুমি লেগে থাকলে আমি বাকিটা করে দেবো।
হ্যাঁ একবার হ্যাঁ ঠিক আছে, করে দিন, নাহলে
দশ বর্ধমান যেতে হবে, বুঝলে?
ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও।
এটা বোধ হয় আশি আশি নব্বই হাজার চলে যাবে।
সোম সোম মঙ্গলবার পর্যন্ত বলছে আবার খবর আছে।
না জল যে যে জল যে ছেড়েছে ওই জলটাতে
ও আচ্ছা আচ্ছা,
পুরো ব্যারেজ ভেঙে এসে দেবীপুরে পড়ে, দুর্গাপুরে পড়েছে।
বানাবে।
এই দুর্গাপুর সত্য হাজার পড়েছে, কালকে শেষ। আজকে বলছে বাড়লেও বাড়তে পারে, তাহলে কী হবে?
গোবিন্দপুরটা স্যার দেখলেন তো? যে আমাদের মাননীয় বিধায়ক মহাশয় এসেছেন আমাদের কালীবেলে নান্দিয়ারা মৌজে এলাকার সমস্ত যে মাঠে অকাল বৃষ্টিতে ডুবে গেছে এবং তার সাথে হ্যাঁ সাতগেছিয়া দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে মাস্টারমশাই আমাদের এসেছেন দেখতে, এবং হচ্ছে আমাদের যে এই অকাল বৃষ্টি এবং তার সাথে যে বেহুলা নদীর যে জল দুটো অ্যাডজাস্ট হয়ে মাঠ মাঠ ডুবে গেছে। তাই মাঠ ডুবে যাওয়ার জন্য আমরা মানে মাস্টারমশাইয়ের কাছে একটা মানে জানিয়েছিলাম, মাস্টারমশাই উনি নিজে এসেছেন, এসে পরিদর্শন করছেন এখানকার কী পরিস্থিতি। প্রায় এখানে পাঁচশো বিঘের উপর জমি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই মাস্টারমশাই হ্যাঁ জলের তলায় তলিয়ে গেছে এবং এখনও যা যা জলে পজিশন, এখন এটা এক সপ্তাহ লাগবে জলটা নামতে, তাই ধানে এতে ব্যাপক ক্ষতি হবে। তাই মাস্টারমশাইয়ের কাছে আমরা আবেদন রাখছি বিষয়টা দেখার জন্যে যে চাষিরা যেন এখান থেকে যেন বঞ্চিত না হয়, যেন চাষিরা আবার এই পুনরায় এই সুযোগ সুবিধাগুলো পায়। তাই আজকে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে আসতে বলেছিলাম, উনি এসেছেন, উনি জায়গাটা বিষয়টি পরিদর্শন করে গেলেন। আজকে তাকে সকলে আমরা ধন্যবাদ জানাই।
আমরা এখন এসেছি সাতগেছিয়া দুইয়ের পঞ্চায়েতের মধ্যে, এখানে যে কালীবেলে বলে একটা মৌজা আছে, সেই মৌজা এখানে এসেছি। অনেক জায়গাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এই জায়গাটা আরও বেশি, প্রায় পাঁচশো বিঘের বেশি ধান চাষের এখানে ক্ষতি হয়েছে। চারা রোপণ করা ছিল, সব জলের তলায় চলে গেছে। চাষিরা মাথায় হাত দিয়ে বসে পড়েছে। আমরা তাদের সঙ্গে দেখা করলাম, খোঁজ খবর নিলাম, তাদের সাহস দিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মামাটি মানুষের সরকারের নেত্রী, তিনি পালিয়ে যাওয়ার লোক নন। তিনি খবর দিয়েছেন যে আমি সবসময় চাষি কেন সব শ্রেণীর লোকেদের প্রতি আছি, যত ভূমিহীন এখানে কৃষক বা প্রান্তিক কৃষক, ছোট চাষি, তাদের ঘরে তিনি অভয় দিয়েছেন। আমরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন আর বৃষ্টি না হয়, তাহলে খুব কমের উপর দিয়ে যাবে, কেননা অনেকটাই ক্ষতি হবে। তা চাষিদের আমরা সেইভাবে আশ্বস্ত করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন আছেন, থাকবেন, এবং তিনি পালিয়ে যাওয়ার ব্যক্তি নন, তিনি যা কথা দেন সে অনুযায়ী কাজ করেন। কিছুদিন আগে আলু চাষিতে আমরা দেখলাম যে তার আগেও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন। আলু চাষে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিকে আলোচনায় বসতে বাধ্য করে চাষিদের যতটা সম্ভব যার যতটা ক্ষতিপূরণ করা যায় সেইভাবে চেষ্টা করেছে। তা কাজেই চাষিদের আমরা আবার বলছি, আপনারা মনে সাহস রাখুন এবং মনে আনন্দে মাঠে নেমে পড়েন। আর ঈশ্বর আল্লাহর কাছে আবার প্রার্থনা জানাই যেন দু একদিনের মধ্যে বা আর যেন বৃষ্টি না হয়।